নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি মুগ ডাল আর পালং শাক দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে এই মুগ ডাল আর পালং শাক দিয়ে এই রেসিপিটা আমি প্রায় সপ্তাহে একদিন করেই বানাই। এটা নিরামিষের দিনে বানাই, খেতে খুবই ভালো লাগে। আর এটা ছোট বড় সবাই কিন্তু খুব ভালোবাসে। তাই আমি শীতকাল পড়লেই পালং শাক দিয়ে সপ্তাহে একদিন করে এভাবে বানাই, দারুণ হয় খেতে। আপনারা একবার এই ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই দারুণ স্বাদের মুগ পালংয়ের রেসিপিটি। তাহলে রেসিপিটি শুরু করছি। এখানে আমি মুগ পালং বানানোর জন্য এক বাটি নিয়েছি মুগ ডাল আর এক আটি নিয়েছি পালং শাক। এই এক আটি পালং শাক আর এই মুগ ডাল দিয়েই আমি মুগ পালংটা বানাবো। সবার প্রথমে আমি বড় বাটিতে মুগ ডালটা ঢেলে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর পালং শাকটাও কেটে নিয়ে একটা প্লাস্টিক ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে অল্প একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দেওয়ার পর এবার নাড়াচাড়া করে মুগ ডালটা ভেজে নেব। প্রথমে একটু তেল দিয়ে আমি এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুধু শুকনো কড়াইয়েও মুগ ডালটা ভেজে নিতে পারেন। তো এইভাবে নাড়াচাড়া করে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। মানে যখন মুগ ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন ভাজাটা হয়ে যাবে বুঝে নিতে হবে। যতক্ষণ না সুন্দর গন্ধ আসছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আর হিটটা মিডিয়ামে রেখেই আমি ডালটা এই সময় ভেজে নিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা জল দিয়ে দেব। যেই বাটিটায় ডাল ধুয়েছিলাম সেই বাটিটারই আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়ে এইভাবে একটা চাকু দিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে দিয়ে দিলাম। তো এবার ডালটা যেই ফুটে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকগুলো। শাকটা দেওয়ার পরে এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। দেওয়ার পর এবার আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব 6 থেকে 7 মিনিট সময় নিয়ে। আর ঢাকা দিয়ে কিন্তু আমি একটু ফাঁকা রাখছি, দেখিয়ে দিচ্ছি আমি ঢাকাটা কীভাবে দিচ্ছি। এই যে একটু ফাঁকা রেখেই ঢাকাটা দিচ্ছি, কেন ডাল জাল ফোটার সময় অনেক সময় ওপরে পড়ে, তার জন্য একটু ফাঁকা রেখে আমি 6 থেকে 7 মিনিট ডালটা জাল করে নিলাম। দেখো 6 থেকে 7 মিনিট জাল করার পরেই ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার ডাল ঘোটার একটা কাঁটা নিয়ে আর একটু ডালটাকে ভালো করে এইভাবে ঘুটে দিচ্ছি।
তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবে। দেখো ডালটা আমি ভালো মতো ঘুটে নিলাম। এবার আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। তোমরা যদি এই রকমই ঘন খেতে চাও তাহলে জল দেবে না, আমি আর একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়ে আবার একটু ঘুটে দিলাম। তারপরে এটা ভালো মতো ফুটতে দেব, মানে 1 মিনিট আবার একটু ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে খেতে আর ভীষণই সহজ। পালং শাক দিয়ে তো অনেক রেসিপি খেয়েছো, একবার এইভাবে ডাল দিয়ে পালং শাক রান্না করে খেয়ে দেখবে নিরামিষের দিনে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো আমি ভালো করে আবার একটু জাল দিয়ে নিচ্ছি। দেখো একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের হিটটা কমিয়ে দিয়ে আমি ডালটা একটা বাটিতে ঢেলে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার হিটটা আমি বাড়িয়ে দিয়ে এখানে ফোড়ন দেব ডালে, তার জন্য অল্প সামান্য সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে এবার ফোড়ন দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা। আমি গ্রেট করে নিয়ে আদাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এবার ডালটা দিয়ে দেব। এখানে যেহেতু পালং শাক দিয়ে মুগ ডালটা বানাচ্ছি তার জন্য আমি আদা বাটা দিলাম। এই আদা বাটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। দেখো ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুবই সুন্দর হবে। যেহেতু পালং শাক আর মুগ ডাল দিয়ে বানাচ্ছি তাই চিনি দিলাম 1 চামচ। তারপর এবার ডালটাকে আরও 1 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পেলে বন্ধুরা যে কত সহজভাবেই আমি মুগ পালংটা রান্না করে আপনাদের দেখাচ্ছি। ভীষণই সহজ আর খেতেও হয় সেই রকম দুর্দান্ত। নিরামিষের দিনে এইভাবে বানিয়ে খাওয়া যেতে পারে। এই ডাল আর সাথে আলু ভাজা বা বেগুনি থাকলেই ব্যাস, আর কোনো রেসিপি লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই টেস্টি হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোটরাও কিন্তু এইভাবে মুগ পালং রান্না করলে আর সাথে একটা বেগুনি কিংবা আলু ভাজা দিলে ওরা একদম পুরো ভাত খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে, এতটাই টেস্টি হয়। দেখো আমি ভালো করে আরও 1 মিনিট ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দিয়ে এবার নামিয়ে নেব, তারপরে গরম গরম সার্ভ করব। এবার আমি সার্ভ করার জন্য একটা বড় বাটির মধ্যে ডালটা ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের আমার এই মুগ পালংয়ের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।